আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলের ২০০তম ভিডিও হতে চলেছে এটি। আমাকে যারা এই পর্যন্ত সাপোর্ট করেছেন এবং যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তাদের প্রতি রইল আমার অগাধ ভালোবাসা। অনেক ধৈর্য ও মেধাশ্রম দিয়ে ইউটিউবে ভিডিও বানিয়ে আসছি। এটা আমার পেশা নয়, বরং এটা নেশা। প্রকৃতির সান্নিধ্যে এসেই আমি একটু সুখ খুঁজে পাই। যাই হোক, এটি একটি গ্রামের সুন্দর প্রকৃতির ভিডিও। পুরো আকাশের মেঘের গর্জনের সাথে প্রকৃতি মনে হয় তার রূপ ফিরে পেয়েছে। মনে হচ্ছে এই বুঝি বৃষ্টি নেমে পড়ল। ভিডিওটা আর লং করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।